এই উদ্যোগে সবচেয়ে বেশি আমাদেরকে সহযোগিতা করেছে আমাদের প্রবাসী বন্ধুরা।
প্রত্যেকটা থলির মধ্যে তেল রয়েছে, এই পায়েস, চিনি, সেমাই। আসসালামু আলাইকুম। রমজান এখন শেষের দিকে, আর এই শেষের দিকে সামনে ঈদ আসছে। সবাই যখন ব্যস্ত ঈদের কেনাকাটা এবং ঈদের বিভিন্ন রেসিপি নিয়ে, ঠিক সে সময় আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা ঈদের দিন সকালে দেখা যায় যে তারা সেমাই, চিনি বা কিছু রান্না করবে এমন অবস্থাও তাদের থাকে না, অসহায়ত্ব থাকে, কিন্তু তারা দেখাতে পারে না। এমন কিছু মানুষদের আসলে আমাদের দেখা উচিত। আর যখন মানুষ সবাই ঈদকে নিয়ে ব্যস্ত, ঈদের বিভিন্ন কিছু নিয়েই ব্যস্ত, বা কি রেসিপি করবে, কি তৈরি করবে, করবে না, ঈদের কেনাকাটা কেমন হলো, ঠিক তখনই কিছু তরুণ এমন কিছু উদ্যোগ নিয়ে যায় যা অবশ্যই আমাদের অবাক করে দেয়। বা এই ধরনের ভালো উদ্যোগগুলো সবারই নেওয়া উচিত, যারা বিশেষ করে বিত্তশালী তাদের। যদিও বা আমরা বিত্তশালী না, আমরা বিভিন্ন টাকা কালেক্ট করে কাজটা করতে হয়। তো ওই জায়গা থেকে যারা মনে করেন ঈদের দিন তাদের ঘরে রান্না করার মতো তেমন কিছু থাকবে না, এমন অসহায় কিছু মানুষদের জন্য বা তাদের দেওয়ার জন্যই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, যে তরুণরা এই প্রচেষ্টা করেছিল, আমরা একটু খাবার বা যে সামগ্রীগুলো দিব সেগুলো যদি একটু দেখাই। প্রত্যেকটা থলির মধ্যে তেল রয়েছে, এই পায়েস, চিনি, সেমাই, ময়দা, নুডলস এবং আরও আছে লাচ্ছা সেমাই আর আলু, পেঁয়াজ। যদি একটু করে দেখাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 28 রমজান, রমজান তো অলরেডি শেষের দিকে। তো আমাদের এবারে ভিন্ন উদ্যোগ, গতবারও ছিল যে আমরা এই ইফতারে দিছিলাম, আমাদের অনেক বন্ধু বান্ধব ছিল। তো এবার আমাদের ভিন্ন উদ্যোগ হচ্ছে, এবারে আমরা এই ইফতার সামগ্রী না দিয়ে আমরা ঈদ সামগ্রী, অনেকে আছে ঈদের সময়, ঈদটা তো এমন একটা জিনিস যে মানে যারা গরিব আছে তাদের ঘরে মানুষজন আসে, তো অনেক সময় দেখা যায় কি তারা কিছু দিতে পারে না। তো সেক্ষেত্রে আমরা ওইটা বিবেচনা করে আমরা এবার ঈদের সামগ্রী, ঈদের বাজার, সেমাই, চিনি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। তো আসলে এই উদ্যোগ আমি নিয়েছি বা আমরা কয়েকজনে মিলে নিয়েছি তা না, এই উদ্যোগে সবাই সামিল আছে। তো তবে এই উদ্যোগে সবচেয়ে বেশি আমাদেরকে সহযোগিতা করেছে আমাদের প্রবাসী বন্ধুরা।
যারা আমাদেরকে আর্থিকভাবে সহায়তা করেছে, আর দেশে যারা আছে তারাও আমাদেরকে আর্থিকভাবে সহায়তা করেছে। তো আজকের এই উদ্যোগ সফল করার জন্য আমি, আমাদের বন্ধু ক্যামেরার পিছনে আছে রবিউল হোসেন ইমন, আরও যারা যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমাদের এটা হচ্ছে আমরা টোটাল আজকে 36 পরিবারের জন্য আমরা ঈদের সামগ্রীর, ঈদের বাজার আয়োজন করেছি। তো আমরা চেষ্টা করব, আচ্ছা, এই 36 পরিবার ছাড়াও আমরা দুইটা মাদ্রাসা হেফজখানায় আমরা কিছু আমাদের যে টাকাগুলো উঠেছে, এরপর বাজার করার পর যে টাকাগুলো বাকি ছিল এগুলো আমরা দুইটা মাদ্রাসা, একটা হচ্ছে সমিতির হাট মাদ্রাসা হেফজখানায়, আর একটা হচ্ছে কাঠের মাদ্রাসা, এই দুইটা মাদ্রাসায় আমরা দিয়ে দিব। তো ওইটা ঈদের তোহফা হিসেবে থাকবে। তো আমরা চেষ্টা করব আজকের এই উদ্যোগ যেন আগামী বছর ইনশাল্লাহ যেন এর থেকে বড় করে করতে পারবি, এই জন্য দোয়া করবেন। এটাই। আসসালামু আলাইকুম।
আমাদের এখানে ঈদ সামগ্রীগুলোর যে প্রধান উৎস, সে প্রধান উৎসটাই হলো যে আমাদের কিছু বন্ধু মহল আছে প্রবাসে, ওরাই সবচেয়ে বেশি হেল্পটা করে থাকে। আর তাদের কারণে আমরা আজ এই উদ্যোগগুলো নিতে পারি বা করতে পারি। তাদেরকে অবশ্যই সবচেয়ে বেশি ধন্যবাদ, যারা প্রবাসী বন্ধু আছে এবং আমাদেরকে সবচাইতে বেশি সাহায্য সহযোগিতা করে, আর তাদের অবশ্যই স্পেশাল ধন্যবাদ থাকবে। আর এখানে একটা বিষয় হলো, এই সামগ্রীগুলো দেওয়ার সময় কোনো আমরা ভিডিও করব না, কারণ অনেকের এগুলো আত্মসম্মানের মধ্যেই লাগে, সেজন্য আমরা জাস্ট এখানে ভিডিওটা শেষ করে ফেলবো, এখানে শেষ করে দিচ্ছি। আর এটা হচ্ছে ভালো উদ্যোগ ছিল এটাই যে, যে যার যার বাড়ি বা আশেপাশের মানুষ সে বেশি অসহায় যারা আছে তাদের দেখে দেখে আমরা তাদের বুঝিয়ে দেব, তারা দিয়ে দিবে। এখানে হচ্ছে মূল আমাদের বিষয়টা, যাতে কারো কাউকে ভিডিও করে না দিই কিংবা কারো আত্মসম্মানে লাগুক, এই বিষয়টা কখনোই আমরা চাই না। ওই জায়গা থেকেই এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।